আমরাই প্রত্যেকটা জায়গায় যে বিচারের জন্য, আমরা তো বিচারের জন্য আমরা দু তারিখ সমাবেশ করেছি। আপনি দু তারিখ, আমি আপার কাছে প্রশ্ন করতে চাই, আপা তো বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন এখানে, যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না?
জি,
দুই দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট তাহসিন,
এই অংশে এই অংশে পাবো না খুব বেশি সময়।
ওকে, আমি আমি দুইটা প্রশ্ন, আপা চান কিনা, আপা চান কিনা?
তাহসিন আমি আপনি আমাকে বলেছেন যে আওয়ামী তাহসিন এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
জি,
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ, ম্যাক্সিমাম তিরিশ, আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
সো আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি
এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। তো তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি, আমার কানে হয়তো ওটা রয়ে গেছে, বলেছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। তো এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ, আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না, এই এলাকায় যারাই বসে তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা দেখি আমি।
এই এইটা নিয়ে একটু তাহসিন রিয়াজের কাছে একটু যাই। জি তাহসিন রিয়াজ, আপনি বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন, এটিও কি সেরকম কোনো ক্লাস্টার থেকে এসেছে?
জি, আমি আমি দেখেন, আমি একদম স্ট্রংলি বলতেছি এখনো, ঠিক আছে? আমি জানি না এই কন্টেন্ট এডিটেড কিনা, তবে আমি
এটা চ্যানেল টোয়েন্টি ফোরের একটি কন্টেন্ট,
এটা channel twenty
জানি না
যতটুকু লোগোটা দেখলাম।
four,
চ্যানেল টোয়েন্টি ফোরের যে কোনো content R you can edit sound, but whatever, আমি সে জায়গায় যাচ্ছি
hmm hmm
my God.
না।
হুম হুম
আমি দেখেন, আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি এন্ডোর্স করার একটা ব্যাপার আছে, আমি অফিসিয়ালি এন্ডোর্স করতেছি, যেটা অফিসিয়াল কোনো স্লোগান না।
আচ্ছা, স্পষ্ট।
আমি একটু বলতে হবে, আমাকে একটু সুযোগ দিতে হবে।
জি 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 জি
আপা যেহেতু দেখিয়েছেন, ডেফিনেটলি একটা এভিডেন্স নিয়ে এসেছেন।
হুম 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 হুম
আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন, আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টার্স আছে। আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম ছত্রিশটা আটত্রিশটার মতন সংগঠন আছে, এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিচ্ছে দিয়েছে। তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ ওন করি না। আমি জানি যে আপাতত এটাই জানতে চান যে আমাদের এই জাতি বা আমাদের এই সোসাইটি বা আমাদের এই জেনারেশন যেন এই স্লোগানটাকে ওন না করে। আপার কিন্তু মোটিভেট, আপা যে সমালোচনাটা করতেছেন এটা শুধুমাত্র যে আমাদেরকে মানে ডাউনগ্রেড করার জন্য সমালোচনা এটা না, উনি চান না যে আমরা এটাকে ওন করি।
একদম একদম একবারে স্পষ্ট তো।
আমি তো এটাই এটাই আপার নিশ্চয়।
জি
কাজেই আমি এটা ক্ল্যারিটি দিচ্ছি আপনাকে, এই ধরনের জিনিস আমরা কেউই ওন করি না, ঠিক আছে?
আচ্ছা, আজকের বিষয়টা নিয়ে একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম শিবির আজকে সব থেকে সরব উপস্থিতি। আপা যদিও তখন বলছিলেন যে জামাত বলেছে যে আমরা দলগতভাবে সেখানে নাই, কিন্তু তাদের উপস্থিতিটাই আজকে স্পষ্টভাবে সরবভাবে দেখা গেছে।
হুম হুম হুম
রাজনীতির নতুন সমীকরণের কথা অনেকে বলছে এনসিপির সাথে, আপনারও কি মনে হয় যে এটি রাজনীতির নতুন সমীকরণ হিসেবে?
জি, আমার আমার মোটেও মনে হয় না যে এটা রাজনৈতিক রাজনীতির নতুন সমীকরণ। আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এটা রাজনীতির নতুন সমীকরণ, এই ডটগুলো আপনি কোন ডটগুলো কানেক্ট করলে এখান থেকে উত্তরটা এরকম আসতো। যদি আমরা এখানে বিএনপিকে কোনোভাবে প্রত্যাশাই না করতাম, এক, অথবা আমরা কোনোভাবে যদি বিএনপিকে এখানে না ডাকতাম দুই, অথবা আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো টেকনিকে কোনো না কোনো সিস্টেমে যদি আমরা বিএনপিকে অ্যাভয়েড করতাম তিন। এই তিনটার কোনোটাই ঘটে নাই।
হুম হুম হুম
গতকাল রাত্রে সার্জিস থেকে শুরু করে এই আন্দোলনের যারা মানে এই যারা এই আন্দোলনকে এক্সিট করেছেন, এই আন্দোলনকে যারা সামনে রেখেছেন, এটাকে অ্যাপিস করেছেন, সবাই কিন্তু বিএনপিকে ওপেন ওপেন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এটার জন্য তাকে তাদেরকে ডেকেছে এবং তাদেরকে বলেছে এটার জন্য আসতে।
হুম হুম
কাজেই এটাকে আমরা নতুন রাজনৈতিক সমীকরণ হিসাবে দেখতে চাই না। এটা
সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগের বিষয়টি নিয়ে রুমিন আপা কথা বলেছেন যে তিনি চলে গেলেন মধ্যরাতে, আবার নারায়ণগঞ্জের যিনি মেয়র ছিলেন সেলিনা হায়াত আইভি, তার বাসায় মধ্যরাতে তাকে পুলিশ ধরতে চলে গেল, তার এলাকাবাসী সেটিকে আটকালো। এবং সেই সাথে আবার নওফেলের কথা তিনি উল্লেখ করেছেন এবং আরাফাতের কথা উল্লেখ করেছেন।
আরাফাত,
এই ঘটনাগুলো ঘটলো কিভাবে সেটি নিয়ে আপনাদের মন্তব্যের জায়গা।
ওবায়দুল কাদের।
অনেকে বলছে যে মূল বিষয়গুলো রেখে বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে একপাশে রেখে কি আপনারা শুধুমাত্র আওয়ামী লীগের বিচারটা চাচ্ছেন?
আচ্ছা দেখেন, এক খুবই টেকনিক্যাল একটা মজার প্রশ্নটা, মানে আপা যেটা করেছেন, এই এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলো গুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায়, আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দেবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দেই, এই যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটিকে কেন্দ্র করে।
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে এটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতার ঊর্ধ্বের কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই সব এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না।
হুম হুম
তা তারা যদি পালায় যায়, এটা পালানোর পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনে হচ্ছে, আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় আপনি এনসিপি থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন। কাজেই এই প্রশ্নের উত্তর আপনি আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আজকে বাংলাদেশে, আমি একটু শেষ করি আমি একটু শেষ করি এই এই বাংলাদেশে এই বাংলাদেশে যতগুলো ইন্টারিমের যতগুলো ব্যর্থতা, এই ব্যর্থতাগুলোর জন্য আমরাই প্রতিবাদ করেছি, আমরাই প্রত্যেকটা জায়গায় এই যে বিচারের জন্য, আমরা তো বিচারের জন্য আমরা দু তারিখ সমাবেশ করেছি, আপনি দু তারিখ যে বিচারের জন্য বিচারকে কোর্ট করেছেন।
আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে কি সমাধানটা পাবেন? এই অংশে খুব বেশি সময় পাবো না, আমি রুমিন আপার কাছে যেতে চাই। জি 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 জি
আমি আরেকটা প্রশ্ন জাস্ট করে ছেড়ে দিই, সেটা হচ্ছে যে দেখেন, আমি আপার কাছে আপার কাছে স্পষ্ট বলতে চাই, আপা বলছেন যে আমরা যখন বলতেছি আমরা যখন বলতেছি জনগণ এটা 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 রায় দিবেন, রায় দিচ্ছেন, আমরা যখন বলতেছি আপা বলতেছে তোমারে কোন জনগণ বলছে, আমি আপার কাছে প্রশ্ন করতে চাই, আপা তো বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন এখানে, ডেফিনেটলি বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন।
হুম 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 হুম
আপা যদি বিএনপিকে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ, সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপা।
কাজেই সমস্যা নেই। আমি আমি জাস্ট শেষ
আপনারা
তাসিন,
প্রশ্নটা করি, শেষ
শুধু টক শোতে কেন
শেষ করে শেষ
প্রশ্নটা করি,
বলছেন, প্রতিবাদ কেন করছেন না?
করে বলে তো আপনি এক মিনিট এক মিনিট এক মিনিট
শেষ প্রশ্নটা করি। আপা দুই দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন।
এই অংশে
তাসিন
ওকে, আমি
এই অংশে পাবো না খুব বেশি সময়।
তাসিন আমি আপনি আমাকে বলেছেন যে আওয়ামী এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
আমি দুইটা প্রশ্ন। আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাসিন, এটা যেহেতু আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের আপনাদের জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ, ম্যাক্সিমাম তিরিশ, আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
সো আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা?
আর সেটা সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
এটা মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি,
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন তেরো ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? না you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে, আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে।